হাবিব ইবনে আবি বলতা রাদিয়াল্লাহু তাআলা আনহু <clears throat> তাইন ইমান আনছইন, হিজরত করছইন, বাড়িত তান বিবি বাচ্চা রাখিয়া আইছইন। মদিনা শরীফ তনে কাফির অকলর, মক্কার কাফির অকলর বিরুদ্ধে যুদ্ধ অইবো, জিহাদ অইবো, ওটা তাইন জানিয়া এক বেটি মানুষ যারা চিঠি বওয়াবওয়ি করইন, অউ ধরনর এক বেটির কাছে একটা চিঠি দিয়া তান পরিবারর মানষকে সতর্ক করছইন, বুলে, "যুদ্ধ অইবো, তুমি তাইন হুশে থাকিও।" কথা বুঝরানি? আমার কথা খেয়াল করইন। অউ চিঠি অখান দিছইন, তাইন আবার বদরি যুদ্ধ, বদরর যুদ্ধত তাইন অংশগ্রহণ করছে। কোনো দেশর বিপক্ষে লড়াই যদি অয়, যুদ্ধ অয়, ই খবর অপর পক্ষরে জানানিটা এটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। রাষ্ট্রদ্রোহিতার শাস্তি অইলো ফাঁসি। রাষ্ট্রদ্রোহিতার শাস্তি ফাঁসি। খুব ভালা করি কথা হুনইন, যেন কিছু আকিদা আছে, এনে বুঝার ভালা বিশ্বাস। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনর খেয়াল অইলো যে চিঠি ইখান যদি মক্কা শরীফ যায় গিতে তো খবর ফ্লাশ অই যিবো, ওটা আটকানি দরকার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাকিলা, ডাকিয়া কইলা, "আলী, রওদায়ে খাক নামক একটা জাগাত গিয়া এক বেটি মানুষ তুমি পাইবায়, ই বেটির গেছে একটা চিঠি আছে, অউ চিঠিটা তুমি যেলা পারো উদ্ধার করিয়া লইয়া আইবায়।" বুখারী শরীফর জিলদে সানিত ই ঘটনাটা আছে। চিঠি লইয়া রওয়ানা দিছইন। হেইন যাইতে যাইতে রওজায়ে খাক পর্যন্ত পৌঁছিবা। যেদিন, অউ দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া তানে হনো পাইবা। অতখান খবর আল্লাহর নবীয়ে কইতা পাররা। যাই হোক, খুব দ্রুত গতিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘোড়া লইয়া গিয়া পৌঁছিছইন, ঠিক রওদায়ে খাকো গিয়া অউ বেটিরে পাইছইন। ইমানটা কইছি একটু মাফিতা। পাইয়া ই বেটিরে কইছইন, "তুমার কাছে একটা চিঠি আছে, অউ চিঠিটা তুমি আমার কাছে দিলাও।" বেটিয়ে কইন, "আমার কাছে রে বা কুনু চিঠি চাঠি নাই।" তাইন কইন, "হুনো, তুমার কাছে চিঠি আছে, নাই কইও না, দিলাও।" তাইন কইন, "আমার কাছে চিঠি নাই, থাকলে তো দিতাম।" তাইন কইন, "তুমারে আমি কইয়ার, খুব সতর্ক করি কইয়ার, তুমার কাছে অবশ্যই চিঠি আছে, তুমি চিঠিটা আমার কাছে দিলাও।"
কইয়া কইলা, তুমি যদি কও তুমার কাছে চিঠি নাই, তে আমি তুমার শরীরো চিঠি তুকাইমু। এর লাগি যদি তুমার সারা শরীরর কাপড় খুলা লাগে খুলমু। সারা কাপড় খুলিয়া যদি চিঠি না পাই, সারা শরীরর চামড়া তুলমু, তুলিয়া চামড়ার তলে তুকাইমু। যদি চামড়ার তলে না পাই, তুমার শরীরর হাড্ডি ভাঙ্গিমু, ভাঙ্গিয়া হাড্ডির ভিতরে পর্যন্ত খুঁজ করমু। সুজা সাবুত চিঠি দিলাও, নাইলে তুমার বিপদ আছে। কে কইতরা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাপড় খুলমু, খুলিয়া যদি পাই না, শরীরর চামড়া উতারমু, চামড়া উতারিয়া যদি পাই না, টুকরা টুকরা করি গুস্ত কাটিমু, গুস্তর তলেও যদি পাই না, হাড্ডির ভিতর খুঁজাইয়া চিঠি বার করমু। তুমার কাছে চিঠি আছে, এতে কুনু সন্দেহ নাই, কারণ আমারে আল্লার হাবিবে কইছইন, তুমি চিঠি লইয়া যাইতরায়।
সুবহানাল্লাহ।
রসুলুল্লাহর জবানর প্রতি তান ওলা বিশ্বাস আছিল। ই বেটিয়ে ধমক পাইয়া কইলা রে, চিঠি না দিয়া আইজ আর জান বাঁচাইতাম পারতাম নায়। বেটির চুলর কুফা থাকে না নি বেটিন্তর? বেটিয়ে চুলর কুফার ভিতরে চিঠি হারাইছলা। সুজা সাবুত চিঠিটা দিয়া কইছইন, "আমারে মাফ করো, লইয়া যাওগি চিঠি।" আওয়াজ দিয়া একবার কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথায় কথা টানে হিসাবে কইয়ার। হাবিব ইবনে আবি বলতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ই যে কাম করছইন, তাইন একজন সাহাবী, তান লাগি ই কাম করা কুনু অবস্থায় ঠিক অইছে না। কিন্তু তাইন আল্লার হাবিবর লগে বদরর যুদ্ধত অংশগ্রহণ করছইন, আর তাইন বদ নিয়তে চিঠি দিছইন না। কিন্তু আইনে কয় তানে কিতা দেওয়া অইতো? ফাঁসি দেওয়া অইতো, তান গলা কাটা অইতো। এখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবী অকল চেতিছইন যে তান গলা কাটা অউক। আল্লার নবীয়ে ফরমাইন, তুমি তাইন তানে চিনো না নি, তান সম্পর্কে জানো না নি? তাইন যে বদরর যুদ্ধত অংশগ্রহণ করছইন, আর বদরি সাহাবী যারা, এরার মর্যাদার মধ্যে আল্লায় আমারে জানাইছইন, "اعملوا ما شئتم فقد غفرت لكم।" বদরর যুদ্ধত যারা অংশগ্রহণ করছো, বাকি জিন্দেগি যেতা ভালা লাগে করো, তুমাতানরে আমি আল্লায় আগাম মাফ করিয়া দিলাইলাম।
সুবহানাল্লাহ।
তুমাতানরে আগাম মাফ করি দেওয়া অইলো। আল্লার নবী ফরমাইন, তান উপরে ই ফাঁসি, তান উপরে কাতল, ইটা কার্যকর নায়, কারণ তান খুন মাফ আল্লায় আগে জানাই দিছইন। সুবহানাল্লাহ। তান খুন মাফ।
হাজিরিনে মজলিস, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছইন, আর ওয়েস করনিয়ে তাইন ফেসফাস করিয়া বিদায় দিলাইবা, ইলা ঘটনা নায়। কইন, আপনার আসল নাম কউক্কা। অউ কইলা, আমার নাম ওয়েস। বুলে, আপনার খুশখবরি অইলো, আল্লার হাবিবে আপনারে সালাম জানাইছইন, আর আপনারেও জুব্বা দিছইন, জুব্বা দিয়া আমরারে ফাঁসিছইন। আপনারে কইতাম, আপনে আল্লার হাবিবর গুনাগার উম্মতর লাগি মগফিরত চাইতা আল্লার কাছে। সুবহানাল্লাহ। হযরত ওয়েস করনি রহমতুল্লাহ আলাইহি জুব্বা পাইয়া কিতা করলা? কইলা, "তে তুমি যেন বও, আমি আই।" জুব্বা লইয়া রওয়ানা দিছইন, পাহাড়র ভিতরে ঢুকিছইন, ঢুকিয়া সইজদাত পড়ছইন, সইজদাত পড়িয়া কইন, "ও আল্লাহ, আমি তুমার হাবিবরে তো দেখছি না, পাইছি না, আমি তানে মায়া করতাম, আমার মহব্বতর খুশবু আপনার হাবিবর কাছে পৌঁছিছে। আপনার হাবিবে তান বদন মুবারকর পবিত্র জুব্বা আমারে দিছইন, আর দিয়া কইছইন তান গুনাগার উম্মতর মাগফিরতর লাগি দোয়া করতাম। আপনে যত সময় পর্যন্ত আপনার হাবিবর তামাম উম্মতরে মাফ করিয়া দিছইন না, অত সময় পর্যন্ত আমি তুমার পাগল, তুমার হাবিবর পাগল ওয়েসে জমিন তনে মাথা উঠাইতাম নায়। ভাই অকল, ডাইরেক্ট আল্লার লগে মাত কথা শুরু অইগেলো। আল্লায় ডাইরেক্ট কইন যে অতজন মানষরে মাফ করি দিমু, তুমি মাথা তুলিলাও, কইন অইতো নায়। এইভাবে মাত চলতে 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 আরব দেশর সবচাইতে বেশি বকরি যে কবিলার, হ্যাঁ, এই মুদর গোত্র, মুদর, রবিয়ার মুদর। আল্লাহ পাকে জানাই দেইন, ও ওয়েস, মুদর আর রবিয়া গোত্রর যত বকরি আছে, অত বকরি অকলর শরীরে যত পশম আছে, অউ পরিমাণ আমার হাবিবর উম্মতরে আমি মাফ করি দিলাইমু, তুমি মাথা তুলিলাও। কইন অইতো নায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বার চাইতে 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 ঠিক অউ সময় তাইন গিয়া আখতা কইছইন, "ও ভাই, তুমি কই? আমরা বত সময় তনে বার চাইয়ার।" কইতে আল্লার মায়ার বন্দার মাঝখানো যে মাত কথার লাইন আছিল, আখতা ছুটি গেছে।
ইটা আরেক কথা, ইটা আমরা পড়াই, অউ আপনারার সামনে মাতিয়ার। আখতা ইয়া মাঝেদি কেউ এখান মাতিছে, যেখান মাতো আছলাম ইখান ফাউরিলিমু, ইখান আর ফিরিয়া আইতো না। ইটা অয় নি না অয় না? অয়। হযরত ওয়েস করনী রহমতুল্লাহ তাআলা আলাইহি কইন, "রে ভাই ওমর, তুমি আইয়া আমার লাইন ছুটাই দিছো, যদি তুমি না আইতে আমি আল্লাহর কসম করি কইয়ার, যত সময় পর্যন্ত আমার আল্লায় তান হাবিবর তামাম উম্মতরে মাফ করি দিছইন না, যতদিন যায় না কেনে ওয়েসে জমিন তনে মাথা তুলতা না।" ইনো আরেক ঘটনা ঘটছে। আল্লাহর হাবিবে কইয়া গেছইন, ভবিষ্যৎবাণী করছইন, আমার উম্মতর এক উম্মতর সুপারিশে মুদর আর রবিয়া গোত্রর বকরির পশমর সমান উম্মতরে আল্লায় মাফ করি দিবা। রসুলুল্লায় অনো খুঁটা মারছইন, আর অউ ওমররে আল্লায় পাঠাইছইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর নাইলে তো আমার নবীর ভবিষ্যৎবাণী যদি এক্সিট অইযায়, তাইলে ইটা অইবো নি মাতউক্কা? অইতো নায়। রসুলুল্লাহর কথা অখান জাগাত থাকতো, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লায় পাঠাইছইন, গিয়া মাতিতা আর লাইন ছুটি যাইতো। চিন্তা করউক্কা আপনে, আমার রসুলুল্লাহরে আল্লায় কি গাইবে ইলিম দান করছিলা যে কার দোয়ায় কতজন মানষরে আল্লায় মাফ করি দিবা, অতখান পর্যন্ত আমার নবীয়ে জানতা। সুবহানাল্লাহ। কে দুজখো যাইবা, কে বেহেস্তো যাইবা, কার নাম কিতা, কার বাপর নাম কিতা, ইতা রসুলুল্লায় কইতা পারছইন নি না পারছইন না? মাতউক্কা, পারছইন নি? অউ যে জিন্নাত সাহাবী সাওয়াদ ইবনে কারিব, সাওয়াদ ইবনে কারিব রসুলুল্লাহর খেদমতো সওয়াল বানাইয়া লইয়া আইছইন। অউ সওয়ালগুন করিয়া অউ উত্তর যুদি পাই, তে তাইন সত্য নবী। তাইন তাইন তো বেড়া লাগছইন, রসুলে পাক সাল্লামে গাছর তলে বইয়া পাহাড়র উপরে তিলাওয়াত কররা, আর উড়িয়া যাইতে তিলাওয়াত হুনিয়া কইলা, "রে, অউ যে আগে কিতাব যেটাত পাইছি আমরা, যে আখেরি জমানার নবী আইবা, আর তাইন কোরআন শরীফ তিলাওয়াত করবা, মনে কয় এইন আইছইন, লামিয়া যাই, তে কিতাবো যেটা সওয়াল অকল আছে, অতা গিয়া তানে করমু।" আর বইয়া তাইন তাইন মশওয়ারা করিয়া সওয়াল লইয়া আইছইন। আমার রসুলুল্লাহ সাল্লামে তানে দেখিয়া কইলা, "ও সাওয়াদ ইবনে কারিব, তুমি কিতা সওয়াল করতায়, অতা আমি জানি, আমি ইতার উত্তর দিতাম নি?" সুবহানাল্লাহ। তাইন পয়লাউ কইন, "আমার নাম সাওয়াদ, আমার বাবার নাম কারিব।" যে নবীয়ে কইতা পারছইন, এইন সত্য নবী। জুরে কইন সুবহান। জুরে কইন না সুবহান।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, যাই হোক, তাইন আল্লাহর নবীর উপরে ইমান আনিলাইলা। ইমান আনলা এক কবিতা কইয়া, শের একটা কইলা কি, ওটার ভিতরে তাইন ইমান আনছইন করি বুঝা যায়। তাইন কিতা কইন? কইন, "আশহাদু আন্নাল্লাহা লা রাব্বা গায়রুহু ওয়া আন্নাকা মা'মুনুন আলা কুল্লি গায়বি।" আমি সাক্ষী দিয়ার আল্লাহ ছাড়া কুনু রব নাই, আর আল্লায় আপনার কাছে সমস্ত গাইবর ইলিম আমানত রাখি দিছইন।
إنك أدنى المرسلين وسيلة وإلى الله وسيلة। আপনার কাছে আল্লাহ পাইবার লাগি সবচাইতে ঘনিষ্ঠ মাধ্যম অইলা আপনে। يا ابن الأكرمين الأطايب, হে সম্মানিত পরিবারর, পবিত্র পরিবারর সন্তান। সুবহানাল্লাহ। وكن لي شفيعا يوم لا ذو شفاعة। আপনে কাইল কিয়ামতর দিন যেদিন আমি গুনাহগারর লাগি, আমার লাগি সুপারিশ করনেওয়ালা কেউ থাকতা নায়, এদিন আপনে আমার লাগি একজরা সুপারিশ করেন যেন। بمغن سواك عن سواد ابن قارب, আপনার সুপারিশ ছাড়া আমার লাগি তখন আর কেউ সুপারিশ করনেওয়ালা থাকতা নায়। আপনার সুপারিশ আমার লাগি যথেষ্ট অইবো। ই কথার বার্তায় বুঝা গেল তাইন কিতা করছইন, ইমান আনছইন। ইমান আনতে সময় কিতা কইছইন? কইছইন যে, "وأنك مأمون على كل غائب।" আল্লায় আপনার কাছে সব গাইবর খবর আমানত রাখছইন। জোরে কইন সুবহান। যাই হোক, সাব অকল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে এমন আলিশান, আলী মকাম নবীর উম্মত বানাইছইন। আমরা খুশি না বেজার? মাতউক্কা, খুশি না বেজার?
খুশি।
মহব্বতে একবার আওয়াজ দি কইন না, আলহামদুলিল্লাহ। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا।
মন লাগাইয়া পড়উক্কা, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। ইয়া রাসূলুল্লাহ, تو دانی উম্মতানত আজিজান্দ, আজিজাঁ রা রহনুমা ও জুমলা রা মাওয়া তুই। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد।
হাজিরিন, আল্লায় আমরারে তান হাবিবর উম্মত বানাইছইন, আমরার লাগি এর চেয়ে বড় কুনু নিয়ামত আর নাই। এই নিয়ামতর শুকরিয়া যদি সারা জিন্দেগিও করি, তে ইটা শেষ করিয়া, শুকরিয়া আদায় করিয়া আমরার পক্ষে শেষ করা সম্ভব অইতো নায়। যাই হোক, আমি এক আয়াতে করিমা আপনারার সামনে তিলাওয়াত করছি, এক আয়াতর অংশ, ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب।
এরকম যারা আল্লাহর নিশান অকলরে সম্মান করে, ইটা অইলো গিয়া, ইটার দ্বারা বুঝা যায়, আল্লাহর নিশানরে সম্মান করার দ্বারা বুঝা যায় এন দিলো তাকওয়া আছে। কিতা আছে? তাকওয়া। তাকওয়া কানো থাকে? দিলো থাকে, মুখো তাকওয়া থাকে। তাকওয়া জিনিসটা লুকাইল। ইমান দিলো থাকে, কলবো থাকে, লুকাইল। মাতউক্কা, কলব কুন জাগা? হ্যাঁ, কলব কানো চাবো? মাথাত নি না পেটো? হ্যাঁ? কলব অইলো মানষর শরীরো যে দুধ আছে, বামর দুধর দুই আঙ্গুল নিচে, অউ জাগাত আছে কিতা? কলব। যদি কলব শুদ্ধ অইযায়, মানুষর সমস্ত জীবনর পরিবর্তন ঘটি যায়, কউক্কা সুবহানাল্লাহ। আর যদি কলব শুদ্ধ অয় না, তাইলে জীবনর সমস্ত আমলর মধ্যে ফাসাদ পয়দা অইযায়। এরলাগি রাসূলুল্লাহ ফরমাইন, "إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب." হ্যাঁ, সলুহাত, যখন দিল শুদ্ধ, কলব শুদ্ধ, সলুহাল জাসাদু কুল্লুহু, সারা শরীর ঠিক। আর কলব বেঙ্গা লাগছে, সারা শরীরও মানে সমস্ত আমলর মধ্যে বেঙ্গা লাগি গেছে। জুরে কউক্কা নাউজুবিল্লাহ মিন যালিক। হাজিরিন, তো তাকওয়া থাকে কলবো। যে মানষর দিল যত আল্লাহ ডরানেওয়ালা, যে মানুষ যত বেশি পরেজগার, ই মানষর দাম আল্লাহর গেছে তত বেশি। সুবহানাল্লাহ। কুন মানষর দাম বেশ? বলে, যে মানুষ যত বেশি পরেজগার। পরেজগার কে? পরেজগারি বলতে কিতা বুঝি? বলে, পরেজগারি বলতে আমরা বুঝি গুনার কাম তনে নিজরে বাঁচাইয়া রাখা। যে মানষে যত বেশি আল্লাহর ডরে গুনার কাম তনে নিজরে আটকাইয়া রাখবা, বাঁচাইয়া রাখবা, এইন অত বড় সম্মানী মানুষ। সুবহানাল্লাহ। গুনা করার সুযোগ আমরার গেছে যথেষ্ট আয় না নি? মাতইন না? আয়। আপনে গুনা করার সুযোগ পাইছইন, আর সুযোগ পাইয়া আপনে কইন, "না, ইখান করতাম নায়, কুনু মানষে না দেখলে আল্লায় তো দেখবা।" জুরে কইন না সুবহানাল্লাহ। আমি একটা মিসাল দেই আপনারার কাছে যে পরেজগারির কারণে মানষর যে মর্যাদা বাড়ে, কিলা? আমিরুল মুমিনিন ফারুক আজম সাইয়্যিদুনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান শাসন আমলে তাইন রাইত মানষর বাড়িয়ে বাড়ি ঘরে ঘরে, দরজায় দরজায়, পিছে পিছে ঘুরাইতা। কুনু মানুষ কুনু সমস্যাত নি, কুনু বিপদো নি, তাইন জানতা, খবর লইতা। যখন কুনু মানুষর পরিবার তনে ক্ষুধার জ্বালার চকুর পানির বুকু তনে বুক ফাটা কান্না আইতো, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কুনু মানুষরে না কইয়া আটার বস্তা, গমর বস্তা বইয়া নিয়া এরার ঘরর দরজাত পৌঁছাই দিতা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালর পরে গাইট বওরা, বস্তা বওরা মানষর পিঠিতে গুস্তর চাকা অইযায়। যেটা মানষে কান্দে বার বইন, ইটা মানষর কান্দো গুস্তর চাকা অইযায়। অয়নি না অয় না? অয়। তান ইন্তেকালর পরে যখন তানে গোসল দেওয়া অইছে, তখন পাওয়া গেছে তান পিঠির উপরে গুস্তর চাকা, যে তাইন সারা জীবন বস্তা বইছইন। জোরে কইন না সুবহানাল্লাহ। অলা এক রাইত তাইন ঘুরিতরা, ঘুরতে ঘুরতে হুনইন এক ভদ্র মহিলায় তান মেয়েরে ডাকিয়া কইতরা, "গো মাই, উঠো, ঘুম তনে উঠো, কাম আছে।" উঠিছইন, উঠার বাদে কইন, "আম্মা, কিতা কাম?" বুলে, "আমরা অউ রাইত আন্দাইর থাকতে থাকতে আমরার উটর দুধ দোহন করিলাই।" তাইন কইন, "রাইত কি দুধ দোহন করি কিতা করতায়?" বুলে, "রাইত যুদি দুধ দোহন করিলাই, তে দুধর লগে পানি মিশাইলিমু, কম দুধরে বেশ বানাইলিমু। দিনো অইলে মানষে দেখিলাইবা, রাইত অইলে দেখতা না।" আপনারা আমরা যারা বাড়িয়ে ঘরে আছি, যে যেখানো আছি, কথাটা মন দি হুনবা। রাইত যুদি দুধ দোহন করিলাই, কিরাইলাই, তে দুধর লগে পানি ফুরাইতাম, আর পানি ফুরাইলে কম দুধ বেশ অইবো, ঠিক না? তখন তান মেয়ে জবাব দেইন, "মাগো, যুদি আমরা দিনো দুধো পানি ফুরাই, মানষে দেখিলাইবা, আর রাইত যুদি ফুরাই, মানষে না দেখলে তো আমরার আল্লায় দেখবা।" কইন না সুবহানাল্লাহ। কে দেখবা?
আল্লায় দেখবা।
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم। আপনে লুকাইয়া, যত লুকাইয়া কাম করউক্কা, আল্লায় যেনো আপনে কাম করবা, অনো থাকিয়া আপনার কাম আল্লায় দেখবা। সুবহানাল্লাহ। আল্লায় দেখইন নি না দেখইন না? নিরলে নীরবে, অন্ধকারে, পানির নিচে, মাটির নিচে, পাথরের নিচে, বাংকারের ভিতরে, যেনো আপনে আকাশে জমিনে যেনো যেতা করবা, সবতা আল্লায় দেখইন নি না দেখইন না? আমরার বিশ্বাস ইটা আছে না নাই? অতা মাতামাতি হুনরা কে? আমিরুল মুমিনিন ফারুক আজম সাইয়্যিদুনা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুনার বাদে তাইন গেলা গিয়া। পরর দিন খবর দিলা মারে। তে তান তানর জানা আছে, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইত ঘুরাইন, মানষর অভাব অভিযোগর খবর নেইন। ই খবর পাইয়াউ ই বেচারিয়ে বুঝিলাইছইন যে কাইল রাইত যেতা মাতামাতি করছি, ইতা তাইন জানিলাইছইন, সুতরাং আমি আসামির হালতে যাইতে অইবো।
কোন হালতে? আসামির হালতে। তাইন হাজির অইলা আর কইলা যে, "আমরা রাইত যেটা ঘটাইছি, ইটা আপনে জানছইন, আর ইলা করতাম নায়, আমার ভুল অইগেছে।" সুবহানাল্লাহ কইতা না? তওবা নসিব অইগেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ইটা শেষ অইছে, রইছে আরেকটা। অর্ধ পৃথিবীর বাদশার ইনসাফটা দেখউক্কা, গোয়ালিনী বেটি, দুধ বেচরা বেটির ফুড়ি, আল্লারে ডরানেওয়ালা ফুড়ি। এইন আল্লারে ডরানির কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তান মার কাছে প্রস্তাব দেইন, "তুমার ফুড়িরে আমার ফুয়া লগে বিয়া দিবায়নি?" ও সাব অকল, ই বেটিয়ে যে আল্লারে ডরাইয়া, আল্লারে ডরাইয়া রাইত আল্লায় দেখবা না নি, দুধর লগে পানি ফুরাইলা, ফুরাইলা না, মারে না করলা। এই যে আল্লার ভয়ে তাইন যখন ই কথাটা কইলা, সঙ্গে সঙ্গে তান দাম আল্লার গেছে কতখান বাড়িছে, বুলে আমিরুল মুমিনিনর ফুয়ার বউ অওয়ার ভাগ্য তান নসিব অইগেছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইয়া আইয়ুহান নাস, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তুমরার মাঝে অউ সমস্ত মানুষ আমার কাছে বেশি সম্মানিত, তুমরার মাঝে যারা যে যত বেশি আমি আল্লারে ডরাইবায়, এনর মর্যাদা আমি আল্লার কাছে অত বেশি। সাব অকল, এই যে তাকওয়া, আপনে রাতের অন্ধকারে আপনার মনো আইছে যে ই কাম যুদি আমি করি, তে আমি আল্লার নাফরমানি করিয়ার, ইটা করা ঠিক নায়। আমার আল্লায় কইন, যারা ইলা আমারে ডরায়, আমারে ডরাইয়া গুনার কামর সাথে জড়িত অয় না, আমারে ডরাইয়া গুনার কাম করে না, আমার বন্দা বিশ্বাস করে আমি দেখিয়ার, আমারে ডরাই যায়, আমার ই বন্দার লাগি আমি জান্নাতর ভিতরে ঠিকানা নির্ধারিত করিলাই। জুরে কইন সুবহানাল্লাহ।